নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমরা আলোচনা করব শীতের গাছ। সেটা ফুল গাছ হতে পারে, সেটা সবজি গাছ হতে পারে, বা শীতের যে কোনো গাছের ক্ষেত্রেই কিন্তু ভিডিওটি ততটাই গুরুত্বপূর্ণ। প্রথমত, এবছর আমার কিন্তু শীতের ফুল গাছ করার কোনো রকমেরই পরিকল্পনা ছিল না, কিন্তু তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো যে দাদা শীতের ফুল গাছ নিয়ে ভিডিও করো, আমার কাছে এই গাছটি রয়েছে, কীরকমভাবে মাটি তৈরি করব, কীরকম পরিচর্যা করব। তো আমি ঠিক করেছি এই বছর আমি প্রতিটা শীতের গাছকে একটা একটা করে করব। শীতের গাছের জন্য মাটি কি হবে প্রতিটা শীতের গাছের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এবার আমি দুই তিন রকম ভাবে বলবো। অনেকের কাছে কি ছাদ বাগান করা যাবতীয় যা উপকরণ সেগুলো থাকে, কারোর কাছে কিছুই থাকে না। যার কাছে কিছু নেই সে নর্মাল বাগানের মাটি দিয়েও কিন্তু শীতের গাছ খুব সুন্দরভাবে করতে পারে। নর্মাল বাগানের মাটি, সামান্য সিঙ্গেল সুপার ফসফেট, এটা তোমরা আশা করি ম্যানেজ করতে পারবে। যে কোনো ফার্টিলাইজারের দোকানে গেলে তোমরা সিঙ্গেল সুপার ফসফেট, যেটাকে এসএসপি বলে, সেটা তুমি দানাদার ফর্মে নাও বা পাউডার ফর্মে নাও, সেটা কিনে নেবে, মাটি নেবে, এসএসপি মিশিয়ে তুমি গাছটাকে ডিরেক্ট বসিয়ে দাও। এইরকম ভাবেও কিন্তু গাছ বসানো যায়। আমার পাশে যে এই গাঁদা ফুলগুলো রয়েছে এগুলো কিন্তু নর্মাল মাটি, তার সাথে এসএসপি দিয়েই বসানো। তো দেখো ফুল কিন্তু খারাপ হয়নি, ছোট্ট পটে রয়েছে, এর থেকে বেশি আমরা এক্সপেক্টও করতে পারি না। দেখো ছোট্ট একটি পটে রয়েছে। এবারে দেখো যাদের কাছে আরও উপকরণ রয়েছে, যেমন ধরো মিশ্র জৈব সার রয়েছে, কোকোপিট রয়েছে, তারা কি করবে, সেই জিনিসগুলো কিন্তু কাজে লাগাতে পারে। দ্বিতীয়ভাবেও কিন্তু আমি শীতের ফুলের মাটি তৈরি করতে পারি। আমি নেব তিন ভাগ মাটি, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে বাগানের মাটি এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকবে কম্পোস্ট। যে কোনো কম্পোস্ট নিয়ে নাও, কোনো সমস্যা নেই। গোবর সার নিতে পারো, ভার্মি কম্পোস্ট নিতে পারো, পাতা পচা সার নিতে পারো, যে কোনো কম্পোস্ট। তাহলে থ্রি is to one এই রেশিওতে তোমরা মাটি তৈরি করবে। তার সাথে যেটা নেবে, যদি তোমাদের কাছে থাকে মিশ্র জৈব সার বানানো, সেটা দাও, না দিলেও কিন্তু অসুবিধা নেই। তার সাথে সামান্য সিঙ্গেল সুপার ফসফেট অ্যাড করে নেবে। এই গেল মাটি তৈরির পদ্ধতি। যদি নিমখোল থাকে সামান্য নিমখোল দিয়ে দাও, আর যারা মিশ্র জৈব সার দেবে তাদের মধ্যে কিন্তু নিমখোল অলরেডি দেওয়া আছে। তো এইরকম ভাবেই তোমরা মাটি তৈরি করবে। এছাড়া আর অন্য কোনো জিনিস মাটিতে মেশানোর প্রয়োজন নেই। এবারে আসি খাবার কি দেবে শীতের গাছের জন্য। খুব সহজে বলবো, বেশি কিন্তু আহামরি কোনো কিছু প্রয়োজন নেই শীতের গাছ করার জন্য। তো গাছ বসানোর পরে দেখবে, এই ধরো আমি গাছটা আমি ধরো মানে যখন বসাবো, এর মধ্যে নতুন গ্রোথ আসা শুরু হবে। মানে ধরো একটা এই যে ব্রাঞ্চটা যেটা আছে আস্তে আস্তে দেখা যায় লম্বা হচ্ছে। যখন দেখবো লম্বা হচ্ছে, গাছের গ্রোথ হচ্ছে, গাছ বসানো ধরে নাও সপ্তাহখানেক পরে, ধরো আমি আজকে প্রতিস্থাপন করলাম, এক সপ্তাহ পর থেকে কিন্তু কি করব, খাবারটা দেওয়া শুরু হবে। কি খাবার? সরিষার খোল। চারটে খাবারের কথা বলবো শীতের গাছের জন্য। গাছ বসানোর সময় সুপার ফসফেট সেটা বাদ দাও, গাছ বসানোর পরে আমরা খাবার চারটে দেব।
একটা হচ্ছে গাছের বসানোর, এই যে গাছ বসিয়েছি আমি, যতদিন পর্যন্ত না কুড়ি আসছে, গাছের গুটি আসছে, বা গুটি এলেও আমি কেটে দিতে পারি, কেটে দেওয়ার পরে যখন ফুল নেব ভাবছি সেই পর্যন্ত একটা স্টেজ, এবং গুটি যখন ধরবে এবং ফুল হবে সেটা কিন্তু আর একটা স্টেজ। তো প্রথম স্টেজে আমরা দুটো খাবার ব্যবহার করব অল্টারনেট করে। একটা হচ্ছে সরিষার খোল, তোমরা গুঁড়ো করে টবের মাটিতেও ব্যবহার করতে পারো। এটা একটা দশ ইঞ্চি সাইজের টব রয়েছে, দশ ইঞ্চির টবে আমরা এক চামচ গুঁড়ো সরিষার খোল দিতে পারি। তোমরা যদি লিকুইড সরিষার খোল ব্যবহার করতে চাও সেটাও কিন্তু করতে পারো। আমার রিলসগুলো তোমরা ফলো করবে, সেখানে কিন্তু ওই টুকিটাকি টিপসগুলো তোমরা ওখানে পাবে। দ্বিতীয় নম্বর খাবার হচ্ছে ডিএপি, মানে ডাই অ্যামোনিয়াম ফসফেট। ডিএপিতে কি থাকে? আঠেরো ভাগ নাইট্রোজেন এবং ফর্টি সিক্স পার্সেন্ট থাকে ফসফেট, যেটা কি গাছের দ্রুত বৃদ্ধি করে এবং গাছকে ঝোপালো করে, কাণ্ড মজবুত করে এবং গাছের বৃদ্ধিটা কিন্তু খুব ভালো হয়। তো যতদিন পর্যন্ত গাছে আমরা ফুল নেব না তার আগে অবধি আমরা এই দুটো খাবার কিন্তু অল্টারনেট করে ব্যবহার করব। কতদিনের অল্টারনেটে দাদা ব্যবহার করব? আজকে ধরো সরিষার খোল দিলে তুমি এক সপ্তাহ বাদে ডিএপি দেবে, এইরকম অল্টারনেট করে দিতে পারো, বা দুটোকে একসাথে পাঞ্চ করেও কিন্তু দেওয়া যায়, দেওয়া যায় তা নয়। যখন ধরো গাছটি, এখন আমি গাছটি বসেছি তিন দিন আগে, আমি দুটোকে কিন্তু পাঞ্চ করে এখন দেব না। যখন গাছটি ম্যাচিওর হতে লাগলো, যখন গাছের বৃদ্ধিটা ভালো, টবের মাটিতে শিকড় কিন্তু চলে এসেছে, আমি বুঝতে পারছি, তখন আমি দুটোকে পাঞ্চ করে সাত দিনের গ্যাপে দিতে পারি। কিন্তু এখন যদি আমি দুটোকে পাঞ্চ করে, মানে সরিষার খোল এবং ডিএপিকে দিয়ে দিই একসাথে, তাহলে যেটা সমস্যা হবে, গাছে ওভার ফার্টিলাইজেশনের জন্য পাতা পুড়ে যেতে পারে, গাছ মরে যেতে পারে। তো এটা করব না, যখন শিকড়ের গ্রোথ টবের মাটিতে আসবে তখন আমি কিন্তু ওই কাজটা করতে পারি। এবারে কি, এটা অল্টারনেট করে ফুল আসতে এক মাসও লাগতে পারে, আমাদের তিন চারবার হয়তো দেওয়ার প্রয়োজন পড়বে। গাছ ম্যাচিওর হয়ে গেল, গুটি আসা শুরু হচ্ছে, তখন আমরা খাবারের পরিবর্তন করব। কি পরিবর্তন? সরিষার খোল কিন্তু চলবেই, ঠিক আছে। ওটা ফুল যখন আসবে তখন আমরা সাত দিনের জায়গায় সেটাকে পনেরো দিন করে দেবো, পনেরো দিন কুড়ি দিন বাদে একবার আমি দিলাম, কারণ নাইট্রোজেনের দরকার শীতের ফুল গাছ করার জন্য। এরপরে তাহলে ফুল আসার সময় আমরা দুটো খাবারের কথা বলছিলাম, সেটা হচ্ছে একটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ আর এনপিকে জিরো জিরো সিক্সটি, মানে মিউরিয়েট অফ পটাশ, যেটাকে লাল পটাশ বলছে, সে লাল পটাশ। দশ ছাব্বিশ ছাব্বিশটাকে তোমরা বাজারে সুফলা বলে কিনতে পারবে। যদি দশ ছাব্বিশ ছাব্বিশ না থাকে, এনপিকে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো হয়, সেটা নিয়ে নাও। দুটোর মধ্যে যে কোনো একটাকে পিক করবে। শীতের গাছের জন্য দশ ছাব্বিশ ছাব্বিশটা খুব ভালো, এটা একটা ব্যালেন্স খাবারের কাজ করে।
এবং শীতের গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে হেল্প করে এই দশ ছাব্বিশ ছাব্বিশ। দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে দিন সাতেক বাদে লাল পটাশ, যেটা মিউরেট অফ পটাশ, সেটাও কিন্তু মাটিতে দেবে। অনেকে লাল পটাশ নেই বা লাল পটাশ আমার আমি দিতে চাইছি না, এনপিকে জিরো জিরো ফিফটি মানে সালফেট অফ পটাশ যেটা স্প্রে করা হয় সেটাও করতে পারো। তো এই ছিল মোটামুটি শীতের গাছ করার জন্য খাবার। এই খাবার কিন্তু অল্টারনেট করে চলবে। শীতের প্রত্যেকটা গাছ কিন্তু হেভি ফিডার। গাছকে আমরা বুঝে খাবার দিলে কিন্তু গাছের অস্বাভাবিক গ্রোথ হবে এবং প্রচুর বেশি পরিমাণে কিন্তু তোমরা ফুল পাবে। আর শীতের গাছকে ভালো করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে সানলাইট। শীতের গাছ মানে যে কম রোদে হবে এমন কিন্তু নয়, ভালো রকমের রোদ দরকার শীতের গাছ করার জন্য। কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন সিনেরেরিয়া কম রোদে করা যায়, কিন্তু বাদবাকি যা শীতের গাছ রয়েছে যেমন হচ্ছে পিটুনিয়া বলো, কসমস বলো, গাঁদা বলো, প্রতিটা শীতের গাছের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদের প্রয়োজন। তো কি আমাদের যতটা সম্ভব শীতের গাছগুলোকে রোদ খাওয়াতে হবে। আর তার সাথে হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট, জল অত্যধিক পরিমাণে দেওয়া যাবে না। মাটি শুকোবে, গাছের টান তৈরি হবে, তখন জল দিবে, তাহলে গাছের গ্রোথটা ভালো হবে। এই দুটো জিনিস তোমরা ঠিকঠাক করে করবে। আর একটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে পেস্টিসাইড। দাদা কি পেস্টিসাইড দেবো? পোকা হয় শীতের গাছ করতে গেলে, কিছু পোকার আক্রমণ হয়, যেমন হচ্ছে মাইটস। এই শীতের সময় মাইটসের আক্রমণ হয় এবং জাব পোকা মানে হচ্ছে অ্যাফিডস, এই দুটো মূলত আক্রমণ হয়। অনেকে সাদামাছি হয় শেষের দিকে, গাছ যখন মোটামুটি শীত থেকে গরম পড়ছে সেরকম সময় আমরা সাদামাছিও দেখতে পাই। তো মাইটসের জন্য আমরা সব থেকে ভালো যে পেস্টিসাইড বাজারে পাই সেটা হচ্ছে কাকা। কাকা চল্লিশ ফোঁটা এক লিটার জলে গুলে গাছে স্প্রে করে দাও, দশ দিন বারো দিন চোদ্দ দিনের গ্যাপে যাবে, যেরকম তোমার বাগানে পোকার পরিমাণ তুমি বুঝতে পারবে সেই রকম ভাবে স্প্রে করবে। আর একটা পেস্টিসাইড আমি বলবো যেটা অল্টারনেট করে তোমরা ব্যবহার করবে, কনফিডর বা একতারা, যার কাছে যেটা আছে। যাদের বাজেট বেশি এবং অনেক গাছ রয়েছে তারা কনফিডর কিনে নাও, আর যাদের অল্প বাজেট, তেমন বেশি গাছ নেই, শখে কিছু গাছ করছো, তারা কিনে নাও একতারা, অল্প তিরিশ টাকা মতো দাম, তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবে। কনফিডারের ডোজ হচ্ছে ওয়ান এম এল, মানে হচ্ছে এক লিটার জলে ওয়ান এম এল নেবে। আর একতারার ডোজ হচ্ছে এক গ্রাম, এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে করবে। বলবো ছত্রাকনাশক, শীতের গাছ করতে গেলে তেমন কিন্তু ছত্রাকনাশকের প্রয়োজন পড়ে না। এবার অনেক সময় দেখবে শীতের মধ্যে বৃষ্টি হচ্ছে, ধরো গাছগুলো বাইরে ছিল ভিজে গেছে, সেরকম সময় বৃষ্টি থেমে গেলে রোদ উঠলে তোমরা ছত্রাকনাশক স্প্রে করে দেবে। নর্মাল স্যাপ ফাঙ্গিসাইড রাখলেই কিন্তু পুরো শীতের গাছকে কভার করা যাবে। দাদা তাহলে শীতের গাছের ক্ষেত্রে অনুখাদ্য, পিজিআর এগুলো কি প্রয়োজন নেই? যেমন আমরা আমাদের কাছে তো আছে মোবোমিন আছে, অ্যাগ্রোমিন গোল্ড আছে, বায়োভিটা এক্স রয়েছে, মিরাকুলান আছে, এগুলো কি আমরা দিতে পারবো শীতের গাছে?
যদি থাকে দাও, দিলে ক্ষতি নেই, বরং লাভ আছে। অনুখাদ্য দেখা যাচ্ছে চাইলে মাঝে গ্যাপ তৈরি করে অনুখাদ্য একবার স্প্রে করে দাও। বায়োভিটা চাইলে বায়োভিটা স্প্রে করে দাও। যারা সবজি করছো, স্ট্রবেরি করছো, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, টমেটো যারা করছো, তার মাঝে মাঝে তোমরা অনুখাদ্য স্প্রে করবে, তাহলে সেই প্রোডাকশানটা ভালো হবে, ফলগুলো ভালো হবে। তো অনুখাদ্য স্প্রে করলে কি হবে, সেখানে জিঙ্ক, বোরন, ম্যাঙ্গানিজ এগুলো থাকে, তো ফুলের যে পিগমেন্ট সেটা কিন্তু ভালো হবে, কালারটা ব্রাইট হবে। খোলপচা জলের মধ্যেও কিন্তু প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তো আলাদা করে শীতের গাছের জন্য সেই জন্য অনুখাদ্য তেমন প্রয়োজন নেই। যদি থাকে দাও, না থাকলে কিনে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তো এই ছিল মোটামুটি শীতের গাছের পুরো ডিটেলস ভিডিও, যাবতীয় যা ছিল সব কিছুই কিন্তু বলে দিলাম। প্রতিটা শীতের গাছের কিন্তু সেম পরিচর্যা, কারোর জন্য আলাদাভাবে কিছু স্পেশাল এরকম কিন্তু নেই। তোমাদের কাছে যা আছে সেটা দিয়েই কিন্তু তোমরা শীতের বাগান করতে পারবে, কোনো চিন্তা নেই। গাছ করো, গাছকে রোদ খাওয়াও, জল মেজারমেন্ট করে দাও। চারা অবস্থাতে গাছ বড় হয়ে গেলে অতটাও মেজারমেন্টের প্রয়োজন নেই, ঠিকঠাক করে দাও। সরিষার খোল ব্যবহার করো, ডিএপি দাও, দশ ছাব্বিশ ছাব্বিশ দাও, লাল পটাশ দাও, কাকা দাও, শীতের বাগান কিন্তু কমপ্লিট। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটা কথা, রিলসগুলো কিন্তু তোমরা ফলো করো। রিলসের মধ্যে এক মিনিটের মধ্যে যতটা পারি আমি ইনফরমেশন পুট করার চেষ্টা করি এবং সেগুলো কিন্তু খুবই হেল্পফুল। চলো।